হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগতম, শিমুল আর চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় বাসার কাকার কবুতর লফটে। কাকা আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম কাকা, কেমন আছেন?
অনেকদিন পরে আজকে আপনি ভরপুর খামারে চলে আসলাম মাশাআল্লাহ দিলে। ডিম বাচ্চা, প্রতিটা কবুতরের সাথে ডিম বাচ্চা দেখা যাচ্ছে কাকা।
আলহামদুলিল্লাহ কাকা ভালো আছি।
হ্যাঁ
হ্যাঁ কাকা, এই যে রাইখে গেছে, এই যে ডিম বাইরে বাচ্চা ফুটে বড় হয়ে গেছে কাকা, কি করবো?
আচ্ছা, ফোন নাম্বার ঠিকানা কাকা?
Phone number zero one seven three eight double three eight zero two nine, ঠিকানা নারায়ণগঞ্জ চিটাগাং রোড।
আজকে কবুতরের দামটা কেমন থাকবে কাকা?
হ্যাঁ কাকা, দাম তো মিডিয়াম কাকা, একদম মিডিয়াম দাম থাকবে ইনশাআল্লাহ।
মিডিয়াম দাম না? আচ্ছা তাহলে আমরা আল্লাহর নামে শুরু করি। প্রথমে বাচ্চা সহ কবুতর দেয় কাকা। হ্যাঁ এখানে আছে দর্শক এক জোড়া সাদা বিউটি কবুতর, খুব সুন্দর মাশাআল্লাহ। এলো বিউটি পেয়ারটা, মাদি কি আবার ডিম ফেলে দেবে নাকি কাকা?
আবার ডিম দেবো কাকা, আবার ডিম পেরে দেবো।
এত সুন্দর বাচ্চারা কি আবার ডিম ফেলে দেবে দুটো বাচ্চারা কি?
বাচ্চা দুইটা আছে না, এক কাকা মারা গেছে কাকা, এত দূর করে মারা গেছে
আচ্ছা কাকা, আচ্ছা ঠিক আছে। সো মাদি ডিম পারবো বোঝা যাচ্ছে, আর বাচ্চা মাশাআল্লাহ খুব হেলদি হয়েছে আল্লাহর রহমতে। সো এটা কাকা ভিডিওর প্রথমে একটু দামটা কমে দিয়ে যখন মালগুলা নিয়ে বেটারা পালতে পারে।
ইনশাল্লাহ কাকা।
কত রাখবেন কাকা এই পেয়ারটা বাচ্চা সহ?
কাকা দামাদামি যদি না করে একদম পড়বো কাকা দুই হাজার টাকা।
একদম দুই হাজার, একদম কোনো কিছু নাই, একদম দুই হাজার টাকা না বাচ্চা সহ?
জি, বাচ্চা সহ দুই হাজার ইনশাল্লাহ, একদম না কাকা, একদম দুই হাজার টাকা। জি কাকা,
আচ্ছা ঠিক আছে। এটা কি কাকা? এটা এটা কি ব্ল্যাক লেস শার্টিং নাকি?
এটা ব্ল্যাকলেস কাকা। জি
আচ্ছা কি অবস্থা কোন তো কাকা এই কবুতরটা? লারা দেন হাত দিয়া।
কাকা, যদি দামাদামি না করে কাকা, যদি দামাদামি হবে না কোনো কবুতরে ইনশাল্লাহ, কালার দেখে কবুতর নেব কাকা, দাম পড়বে একদম পড়বে আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ থাক থাক থাক, হ্যাঁ একদম আঠারোশো। তো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম আঠারোশো টাকা। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি যে কোনো একজন ভাই নিতে পারবেন। সুস্থ সবল কবুতর, খুব সুন্দর মাশাআল্লাহ, কালারটা দেখেন আল্লাহর রহমতে। এটা কি কাকা এটা?
কাকা এটা হলো বেলেজা,
আচ্ছা ব্লেজার পেয়ারটা কত রাখবেন? ডিম বাচ্চা করা নেই এটা?
ডিম বাচ্চা করা কাকা, একদম ডিম বাচ্চা করা।
আচ্ছা এই পেয়ারটা কত রাখবেন?
যদি এই জোড়া নেয় একদম দাম পড়বে ষোলোশো টাকা কাকা, একদম পনেরোশো কাকা।
একদম ষোলোশো, একদম পনেরোশো।
হ্যাঁ, কোনো দামাদামি নেই কাকা।
এটা কি ডিম বাচ্চা এখন তোমাদের করছে?
হ্যাঁ, আমার এখানে কর ডিম পারছিল, আমি রেখে বাড়ি গেছিলাম, এক মাস দেড় মাস পরাইলাম বাড়িতে,
আচ্ছা ঠিক আছে। আচ্ছা তাহলে আজকে এটা কত দিলেন কাকা?
মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো না?
জি
আচ্ছা দর্শক এটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম পনেরোশো। এটা কি কাকা এটা?
কাকা, এটা হচ্ছে ভেলভেট।
এটা ভেলভেট সিল্কি, এটা ডিম বাচ্চা করা নাই কাকা?
জি, ডিম বাচ্চা করা কাকা, একবার ডিম বাচ্চা করা রানিং
কবুতরের কালারে দেওয়া যায় ডিম বাচ্চা করা। আচ্ছা বাসার কাকা একটু ছোট্ট করে দাম বলবেন, যখন ভাইবার দাম নেন লালন পালন করতে এটা কত রাখবেন?
কাকা। দামাদামি করেন একদম পড়ো কাকা বাইশশো টাকা, তিন হাজার পঁয়ত্রিশশো না, একদম পড়ো বাইশশো টাকা।
একটু লারা দেন না কবুতরটা।
হান্ড্রেড পার্সেন্ট নর্মাদি কবুতর গ্যারান্টি আমার,
থাক থাক, হ্যাঁ হ্যাঁ একদম কত কাকা?
একদম বাইশশো টাকা কাকা।
সো দর্শক এটা যদি কোনো ভাইবার দাম নেন দাম পড়বে একদম বাইশশো টাকা। আমরা যদি গিয়ার গুলো একটু জুম করে দেখাই, একদম টকটকা লাল গিয়ার মাশাআল্লাহ, দেখেন নর মাদি আল্লাহর রহমতে একশো একশো।
আর বাইশ সালের কাকা, একদম বাইশ সালের,
হ্যাঁ একদম কত?
একদম বাইশশো টাকা, একদম বাইশশো।
একদম বাইশশো টাকা না? আচ্ছা দর্শক বাইশশো হলে ইনশাল্লাহ আপনার এই পেয়ারটা নিতে পারবেন। সো যাদের লাগবে তারা ইনশাল্লাহ নেবেন। এখানে আছে একজোড়া কবুতর কাকা, এটা কি কবুতর কাকা?
এটা ময়ূরভঙ্গি, এটা লক্ষা বলে, লেন্দা কেটে কাকা, ডিম বাচ্চা লঞ্চের লেন্দা কেটে দিয়েছে ওরা।
লক্ষা কবুতর কি লেঞ্জা মেঞ্জা কাটতে দিয়েছেন নাকি? আচ্ছা ডিম বাচ্চা ললে লেঞ্জা কেটে দিয়েছেন না?
জি জি
আচ্ছা এটা একটা ভালো বুদ্ধি, কবুতর ব্রিডিং করার জন্য এটা একটা ভালো বুদ্ধি। এটা আজকে কত রাখতে চাচ্ছেন লক্ষাটা?
কাকা, মাত্র এক হাজার টাকা একদম।
একদম। এটা যদি কোনো ভাই নেন নয়শো টাকা।
আর একশো কম নয়শো টাকা কাকা, নয়শো টাকা ইনশাল্লাহ,
রানিং রানিং পেয়ার, রানিং পেয়ার কবুতর যদি কোনো ভাই নেন, সাদা লক্ষা কবুতর খুব সুন্দর মাশাআল্লাহ, একদম কত? নয়শো টাকা না?
নয়শো টাকা।
আচ্ছা, এটাতে ডাক্তার খাই, এটা কি এটা?
এটা বেলা যাবে কাকা, সুস্থ ইনশাল্লাহ, একদম সুস্থ সবল কাকা, একদম পড়ো ষোলোশো টাকা জোড়াটা, একদম ষোলোশো।
আচ্ছা, এটা কি সুস্থ সবল আছে? কত কাকা? একদম ষোলোশো টাকা। এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম ষোলোশো টাকা। যাদের লাগবে তারাই নেবেন। আমরা একটু সময় দেখাচ্ছি, খুব সুন্দর মাশাআল্লাহ কবুতরটা। এই যে কবুতরটা, এটা একটু নিচে নামায় দেখাবো কবুতর আমরা সাইডা আগে একটু এমনি দেখাই। কবুতরটা পায়ে ব্যথা পাইছে, মাদিটার মাদিটার পায়ে ব্যথা পাইছে।
হ্যাঁ কাকা, পায়ে ফাঁক দিয়ে ব্যথা পাইছে। হ্যাঁ
দুটোটা কবুতর অরিজিনাল ডাবল। মাদি কি ব্যথা পাইছে না পায়ে কোনো সমস্যা আছে?
না না ব্যথা হয়েছে কাকা, কালকে কার্টন আনছি তো, কার্টন আনছি পায়ে পায়ে ব্যথা পাইছে কনফার্ম
আপনি হ্যাঁ কনফার্ম। আচ্ছা, টাইগার শোকিং এটা কত রাখবেন?
কাকা। দামাদামি না করে একদম পরে পঁয়ত্রিশশো টাকা, একদম পঁয়ত্রিশশো টাকা।
একদম পঁয়ত্রিশশো। বুঝতেছেন, এটা তো আমার তো মনে হয় কবুতরের পাউডার শর্ট।
না না শর্ট না, এই দেখেন আমি নিচে ছেড়ে দেখাই, সমস্যা নাই।
হ্যাঁ আচ্ছা, লারা দেন। আচ্ছা
মাদি কত কাকা, এক কেজির উপরে ওজন হবে, এক কেজির উপরে,
আচ্ছা আচ্ছা, নিচে ছেড়ে দেন দর্শক আমরা।
একদম ফুটবলের মতো গোল কাকে বলে
হুম, এটা কি নটটা?
এই নর।
আচ্ছা, এই যে টাইগার নটটা ছাড়লাম আমরা, মাদিরা ছাড়বো।
আমি ওর জন্য কিছু খাওয়াইনি আমাদের, কালকে আমি আনছি,
আচ্ছা হ্যাঁ ঠিক আছে।
দেখছেন ফুটবল কাকে বলে কাকা।
কত সেল করবেন এটা? এটা একটু একটু নিচে, ওই ওই ফ্যানটাতে নিচে নামান।
দামাদের একদম পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো একদম পাও দেখেন ওগুলা।
হ্যাঁ পাওয়া ঠিক আছে। তাহলে
হ্যাঁ আমি কালকে ওই যে আনছি কার্টুনে, তখন আর কি বড় কবুতর তো, কার্টুনে ছোট।
এটা কোন জায়গার কবুতর কাকা?
এটা কাকা এই কবুতর নরসিংদীর।
নরসিংদীর কবুতর না, মানে গ্রাম সাইডের কবুতর না?
জি একদম পঁয়ত্রিশশো কাকা।
এটা একদম কত কাকা? একটু এই পাশে আন, দেখাতে কবুতরটা এই পাশে আন, খালি ওই পাশ জায়গা। আসো সামনের দিকে আসো।
দেখেন আলা ফুটবল কাকে বলে, এই কবুতর পাঁচ হাজার টাকা, খালি পায়রা ব্যথা হয়েছে কালকে, এই জন্য আমি আমার চালান তো পাঁচশো কমাই দিচ্ছি আরো।
একদম হ্যাঁ, মানে একদম অরিজিনাল রিং এর কবুতর।
অরিজিনাল একুশের।
একটু এই পাশে যান।
হ্যাঁ এবারে তো সিবা ঢোকস এদিকে আয়, পুরো বাবা ফাঁসায় যাবে কি মাদি কি পাওয়ার, এই
হুম, খাসা সিগন্যাল আছে না? আচ্ছা, তাহলে একদম পঁয়ত্রিশশো না কাকা?
একদম পঁয়ত্রিশশো।
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি। একটু যদি জাস্ট কবুতরের দাঁড়ানো গেটআপটা আপনারা দেখেন দর্শক, যারা আছে অরিজিনাল শৌখিন কবুতর মাশাআল্লাহ। সো দর্শক এখানে আছে আমরা যে বিউটি কবুতরটা দেখাইলাম একটা বাচ্চা সহ, ওই বাচ্চাগুলারে ওই মা বাবার বেবি গুলা তিন চার পরের কবুতর নাকি কাকা?
আচ্ছা একটা পাঁচ পর একটা তিন পর।
আচ্ছা, এই যে আমি আবার একটু সামনে দেখাই, আপনি দেখেন এই যে এখানে দুই জোড়া বাচ্চা, পাঁচ পর আর তিন পর নাকি কাকা?
জি কাকা, জি জি, এই বাবা মা একটা বাচ্চা।
এখানে হলো দুই জোড়া বাচ্চা, আর এই হলো বাবা মা নাকি? এই যে বাবা মা হইলো একটা বাচ্চা নাকি? এই বাবা মা মাশাআল্লাহ দিলে এতগুলো বাচ্চা কাচ্চা করছে নাকি কাকা?
জি কাকা, আরো করছে, আরো এক জোড়া করছে, ওটা বিক্রি হয়েছে।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, তাহলে কাকা এটা তো কত দিলেন দাম বাচ্চা সহ?
এটা দিয়েছিলাম একদম দুই হাজার টাকা কাকা। জি বাচ্চা তো
আচ্ছা, আর তাহলে বাচ্চা কাকা এই দুই জোড়া বাচ্চা যদি চার পর পাঁচ পর দুই জোড়া বাচ্চা যদি কেউ নিতে চায় একসাথে, সো আপনার তো আসলে দুই জোড়া
কাকা আমি দাম চাইলে পঁচিশশো টাকা কাকা, আর যদি দামাদামি না করে একদম দুই হাজার টাকা, দুই জোড়া কনফার্ম দুই হাজার টাকা।
কনফার্ম, একটিও কম নাই?
না না
আছে না যে ভাই বাতি যে একটু কমাই দিলাম দুই একশো টাকা, মাত্র আঠারোশো টাকা।
আচ্ছা আর দুশো কমাই দিলাম। জি জি, আপনার সম্মানের দিকে আর কিছু না
দর্শক মাত্র নয়শো টাকা করে দুই জোড়া, খুব সুন্দর মাশাআল্লাহ কবুতরগুলো, কালারটিও খুব সুন্দর।
কাকা। দুই জোড়া নিলে যদি নেয় আঠারোশো টাকা, আর যদি এক জোড়া করে নেয় এক জোড়া এক হাজার, এক জোড়া বারোশো।
আচ্ছা একদম, আচ্ছা ঠিক আছে। তাহলে এটা এটা কালো বিউটি না?
এটা রানিং জোড়া কাকা, কাল ডিম সহ আনছিলাম, ডিমে বয় ডিম ভেঙে লাইছে, ডিমে বয় নাই, ডিম সহ আনছি তো অনেক দূরের তখন বয় নাই, ডিম সহ।
আচ্ছা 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 আচ্ছা, কত?
যদি দামাদামি না করে কাকা একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার। দর্শক এই কালো বিউটিটা যদি কোনো ভাইবার দান নেন দাম পড়বে একদম পাগলা নর, খালি ডাকতেছে নাকি কাকা?
আবার ডিম বের দেবো একদম দুই হাজার টাকা কাকা।
একদম কত? এটা যদি কোনো ভাইবার দান নেন দাম পড়বে একদম দুই হাজার টাকা। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেবে। এটা কি কাকা এটা?
এটা বার্লেস কাকা, রেসার বার্লেস
আচ্ছা, বার্লেস রেসারটা কত রাখতে চাইতেছেন?
কাকা, দামাদামি একদম দুই হাজার টাকা পড়বে আলু একদম দুই হাজার টাকা কাকা।
একদম দুই হাজার। এই বার্লেস রেসার কবুতরে যদি কোনো ভাইবার দান নেন দাম পড়বে একদম দুই হাজার টাকা। দেখেন কত সুন্দর কালার মাশাআল্লাহ। সো যাদের লাগবে তারাই নেবেন, যে কোনো একজন ভাই কবুতর নিতে পারবেন। আজকে কালেকশন কম কিন্তু সবগুলো ভালো ভালো কালেকশন। এখানে এক পিস কবুতর আছে কাকা, কাকা মাদিরা কত?
এটা ককা মাদি কাকা, জি ককা মাদিরা মাত্র পাঁচশো টাকা, জি মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা দিয়ে দিবেন। কাকা মাদিরা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম পাঁচশো। এটা কি মালটাস মাদিরা কত?
এটা মালটেস মাদি কাকা, মাঝে মাঝে মাত্র এক হাজার টাকা, জি ইনশাল্লাহ।
শুধুমাত্র এক হাজার টাকা দিয়ে দিবেন। আচ্ছা কাকা এইগুলা কি? এইগুলা
এগুলো তো কাকা দামাসিল, চেকার দামাসিল, বাচ্চা আছে একটা ইনশাল্লাহ।
চেকার দাম আছে। বাচ্চা কি এটা আছে? ঠিক আছে।
হ্যাঁ বাচ্চা ঠিক আছে, এই যে বাচ্চা দুইটা আসল বাচ্চা, একটা বাচ্চা আর কি মারা গেছে।
আচ্ছা আচ্ছা, বাচ্চা সহ কত এটা?
বাচ্চা সব মাত্র কাকা তিন হাজার টাকা একদম।
একদম চেক চেকার দাম আছে এটা, চেকার দাম আছে না করে সবজি ইয়া বাচ্চা হয়েছে আইসবার।
সাইজ দেখেন, কালার দেখেন ইনশাল্লাহ। জি এই বাচ্চা বাচ্চা একবার বাইরে কাকা, যে আম কবুতর বলছে একবার বাইরে আসবার একবার বাইরে চেকার, মাত্র তিন হাজার টাকা কাকা।
আচ্ছা কত রাখবেন এই জোড়া টাকা বাচ্চা সব? একদম তিন হাজার।
জি
সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম তিন হাজার টাকা। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর। আচ্ছা বাসা এইটা কি কাকা? এটা
কাকা টাইগার,
একটু একটু ইয়ার
কাকা টাইগার মাদির নটটা একটু হালকা কানি আছে, যদি এই জোড়া নেয় কেউ নেয়, এই জোড়া কেউ নেয় আজকের জন্য, হ্যাঁ কানি কানি নটটা কানি হালকা মাদি ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট দুই হাজার টাকা পড়বো, দুই হাজার টাকা পড়বো মাত্র, জি একদম মাত্র দুই হাজার টাকা পড়বো।
আলগি দেন, এটা আলগি দেন। হ্যাঁ হ্যাঁ, টাল আছে কিন্তু হালকা, সরি টাল না কানি আছে, নটা কানি আছে। হ্যাঁ হ্যাঁ একদম টাল। কানি কোনটা?
কানি নটটা কাকা, এই যে এই যে নট, এই যে কানি নট,
আচ্ছা আচ্ছা, এই কানের ভিতরে কি কখনো ডিম বাচ্চা করতে পারছে হয়?
ডিম বাচ্চা আমি করতে পারি না কাকা, আমি জানি না,
আচ্ছা মানে আচ্ছা তাহলে আপনি একদম কত বেচবেন এটা?
একদম দুই হাজার টাকা পড়বে এটা।
দুই হাজার টাকা কমই বেচবেন না আপনি এটা নাকি?
না না আজ মাদি না, মাদি একজন পনেরোশো বলছিল ভাঙ্গিয়া, তখন দেইনি আমি, যদি না মাদি পনেরোশো টাকা বেচছিলাম আমি সিঙ্গেল।
আচ্ছা পনেরোশো একদম না?
জি
ওকে দর্শক মাদিরা যদি কোনো ভাইবার নেন দাম পড়বে একদম পনেরোশো। যাদের লাগবে তারা ইনশাল্লাহ নিতে পারেন। এখানে আছে এক পিস কবুতর গ্রিজেল বিউটি নাকি?
জি কাকা, এটা নর কাকা, নরটা মাত্র পনেরোশো টাকা, জি মাত্র পনেরোশো টাকা একদম কাকা।
আচ্ছা গ্রিজেল বিউটি কি মাদি না নর এটা? আচ্ছা এই নটটা কত রাখবেন? মাত্র পনেরোশো টাকা। এই পনেরোশো টাকা একদম কাকা। আচ্ছা কাকা এই যে এখানে একটা রেসার কবুতর আছে, আচ্ছা এই রেসার নটটা কত রাখবেন?
এটা আছে কাকা নর কাকা, নর মাত্র পাঁচশো টাকা, কেলা ভাই, জি পাঁচশো শুধুমাত্র।
ক্লাবের নাকি? ক্লাবের না, পাঁচশো টাকা বেচে নেবেন না? আচ্ছা দর্শক এটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম পাঁচশো টাকা। যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেবে, ডিম বাচ্চা না করলে কবুতর রিটার্ন। আচ্ছা এখানে আছে এক পিস স্প্যানিশ নাকি?
জি কাকা মাদিরা কাকা একদম দুই হাজার টাকা পড়বে এটা, দুই হাজার টাকা পড়বে।
স্প্যানিশ মাদিরা কত সেল করবেন? একদম স্প্যানিশ মাদি কবুতরে যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম দুই হাজার টাকা। হ্যাঁ ভাই ঠিকই শুনছেন, ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারা নেবেন। এখানে আছে একটা দামাসিন কবুতর, নন্না মাদিটা।
এটা নর কাকা,
আচ্ছা দামাসিন আইসবার, এটা হলো আইসবার।
জি
থাক না, আলগি দেন, চলুক না। এটা কত রাখবেন মাদিটা?
নর কাকা, এটা
নটা, সরি, ডিম বাচ্চা, নটা কি এখন ডিম বাচ্চা করছে?
এটা জোড়াই দিন কাকা পর্যন্ত মাত্র এক হাজার টাকা নটটা, একদম এক হাজার টাকা।
জোরে দেন না। সেই নটটা কত রাখবেন? নতুন নটটা একদম। এই নটটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম এক হাজার টাকা। যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে দর্শক এই নটটা ডেলিভারি দেওয়া হবে। এখানে আছে এক পিস কবুতর, দাম আছে নটটা কত রাখবেন কাকা?
ধামাসিল নর কাকা, কাকা নটটা মাত্র মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা
কত আচ্ছা ছয়শো টাকা। আচ্ছা দর্শক এখানে আছে আরেক জোড়া ব্ল্যাক লেস, খুব সুন্দর মাশাআল্লাহ জোড়াটা দেখতে পাচ্ছেন আপনারা। তো যারা ব্ল্যাক লেস কবুতর ভালোবাসেন তারা এই পেয়ারটা নিতে পারেন। একটা ছোট্ট একটা দাম থাকবে ইনশাআল্লাহ, নিয়ে লালন পালন আশা করি ইনশাআল্লাহ করতে পারবেন। সো এটা কাকা আমার কত রাখবেন আমার দর্শকের জন্য বাসার কাকা?
কাকা, দুই হাজার টাকা পড়বো কাকা, একদম দুই হাজার টাকা পড়বো।
একদম কোনো কম টম নাই না?
না কাকা কম হবে না কোনো
আচ্ছা দর্শক এটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম দুই হাজার টাকা, দেখতে পাচ্ছেন। আর সাদা বিউটি তিন জোড়া বাচ্চা করছে, বাচ্চা দুই জোড়া দেখালাম, এখন মাদি ডিম পাড়া লেগে পাগল মানে লেগেছে। এরকম সুস্থ সবল কবুতর, এরকম রানিং কবুতর কোথায় পাবেন আপনারা? সো এখানে দেখতে পাচ্ছেন এখানে আছে এক পিস ডেনিশ কবুতর, মানে ডেনিশ টাইগার, ডেনিশ লাল ডেনিশ, এত বড় সাইজ মাশাআল্লাহ কবুতরটা এত সুন্দর আল্লাহর মধ্যে। যারা নিতেছেন তারা নিতে পারেন। এটা কত রাখবেন বাসা কাকা?
কাকা, মাত্র এক হাজার টাকা এক হাজার টাকা।
অনলি মাত্র এক হাজার না? আচ্ছা ঠিক আছে। এই যে এখানে আছে এক পিস।
না কাকা, এটা মাদি আছে, এটা এই যে নট কাকা, ডিম পারছে একটা, খালি এই করতে এই জন্য আমি আলাদা রাখছি।
আচ্ছা আচ্ছা এটা আচ্ছা
এই যে এই যে ডিম পারছে একটা অলরেডি
আচ্ছা ডিম সহ কত রাখবেন বিউটিটা?
কাকা, ডিম সব মাত্র পঁচিশশো জোড়াটা, মাত্র পঁচিশশো টাকা ইনশাল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ ডিম এটা পারছে, মানে আট এক হাজার বাড়িয়েছে আমি করতে পারি না আমি,
হ্যাঁ কবুতর সুস্থ আছে তো? আচ্ছা দর্শক, আচ্ছা আচ্ছা তাহলে কত রাখবেন এই জোড়াটা?
মাত্র পঁচিশশো।
সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই বেড়াদার নেন দাম পড়বে একদম পঁচিশশো। হ্যাঁ ভাই ঠিকই শুনছেন, ঠিকই দেখছেন, যাদের লাগবে তারাই নেবেন।
আর রিংয়ের কাকা একবার একুশ সালের রিংয়ের কিন্তু
এটা একুশ সালের রিংয়ের নটটা, একুশ সালের আমাদের হোম বেড, যাদের লাগবে তারা নেবেন। এখানে আছে একটা বন্ডিনেট কবুতর দেখতে পাচ্ছেন আপনারা, ডাকাডাকি করতেছেন নর কবুতর। এই নর বন্ডিনেটটা নিলে কত রাখবেন?
মাত্র আটশো কাকা, মাত্র আটশো একদম।
মাত্র আটশো টাকা একদম, এদিকে এদিকে কিছু নাই না?
এই যে কিছু নাই কাকা,
আচ্ছা ঠিক আছে দর্শক, আর এই নটটা তো অনেক ডাকাডাকি করে না কাকা?
ওই ডিম পারছে কাকা, আরো ডিম পারবো, হ্যাঁ ডিম পারবো আবার।
আর এটা এটা তো আবার ডিম পারবো না?
আর কাকা এই যে
আচ্ছা ঠিক আছে। শিখর, শিখর নর নান্ডা
শিকড়, শিকড় নর কাকা, নামটা ওটা নাম না, ওটা হেলমেট মাদি
হেলমেটটা কই? মাদি। আচ্ছা কোনটা কত?
কাকা, যদি জোড়াটা নাই তো মাত্র পনেরোশো টাকা, আর যদি ভাঙে ভাঙে এক হাজার টাকা পিস পড়বো।
আচ্ছা এক হাজার পিস করবো না? ওকে দর্শক যাদের লাগবে তারা এসে নিতে পারবে।